তৃণাকে যখন বন্ধুবান্ধব মিলে দেখতে যাই তখন স্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু আজ বিয়ের ছাদনাতলায় বেশ অস্বাভাবিক মনে হচ্ছে। মনে হচ্ছে মারাত্মক ভয়ে রয়েছে, নইলে কেউ ভয় দেখিয়েছে। ওর ভয় দেখে আমার ভয় হচ্ছে, বিয়ের মাঝে হিসু করার নাম করে না পালিয়ে যায়। দেখা গেল ছেলে ফিট করা আছে, সে ওয়েট করছে অন্ধকারে কোনো গলিতে, নয়তো রাস্তায় দাঁড়িয়ে আছে বাইক স্টার্ট করে। গতকালও ফোনে বেশ ভালোই কথা বলেছে, হেসেছে, সেজেগুজে কখন যাব জিজ্ঞেস করেছে, কি কি মেনু হচ্ছে বিস্তারিত জানিয়েছে। মাসির মেয়ে, কাকার ছেলেরা বাইরের দেশ থেকে এসেছে সে খবর দিতেও ভোলেনি। অথচ আজ একটি কথাও বলছে না। ক্যামেরাম্যান বারবার হাসতে বলছে, শুনছে না। এমন ভাব করছে যেন এক্ষুনি কেউ খুন করতে আসবে, এতটাই আতঙ্কিত। অনেকক্ষণ চেষ্টা করে চিমটি কেটে সাড়া না পেয়ে নিশ্চিত হলাম ফাঁক পেলেই ফুরুত হবে। আর অর্ধেক বিয়ে ফেলে যদি পালায় তো হয়ে গেল, টাকা পয়সা যা যাওয়ার তা তো গেছেই, সম্মানটাও নিশ্চিত যাবে। রক্ষে তেমন কিছু করলো না, কোনো মতে বিয়েটা মিটল। ওকে নিয়ে সকালে বাড়ি ফিরেছি, বরযাত্রীরা ফিরে গেছে, আত্মীয় স্বজনরা কেউ কেউ ঘুমোতে লেগেছে। আগামীকাল বৌভাত, চারিদিক হইচই, হাসি ঠাট্টা, রঙ্গতামাশা। অথচ তৃণার চোখে সেই ভয়ের চিহ্ন, সর্বক্ষণ মনমরা। মা অন্তত তিনবার কারণ জিজ্ঞেস করেছে। বৌদি কাজের ফাঁকে ফাঁকে এসে হাসির কথা বলে যাচ্ছে, বন্ধুরা ইয়ার্কি করছে, কোনোটাতেই তৃণা খুশি হচ্ছে না। দুপুরের দিকে ঘরে একা পেয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, বর কি পছন্দ হয়নি? অমন করছো কেন, পালাবে না তো? বউ ভাত অবধি থাকো বাপু, তোমার যা হাবভাব দেখছি কি করবে বুঝতে পারছি না। তৃণা কেমন আনমনা হয়েছিল, আমার কথায় যেন ধ্যান ভাঙল, চমকে উঠল। শেষে সামান্য হেসে দায়সারাভাবে বলল, কই কিছু তো হয়নি, ঠিকই আছি, পালাবো কেন? কাছে গিয়ে আদর করে হাত ধরে বললাম, তোমাকে দেখে মনে হচ্ছে ভয় পেয়েছ, চোখে মুখে কেমন আতঙ্কের চাপ, কি হয়েছে? আশ্চর্য কাণ্ড, তৃণা সর্বপ্রথম এক ঝটকায় হাতটি ছাড়িয়ে নিল। তারপর নিজেকে অনেকটা সংযত করে একটু রেগে বলল, হাত ধরার কি আছে দুপুরবেলা? আমার কিছু হয়নি, পালাবো না। আমার কিছু হয়নি এই কথা কয়টি যেন কেমন কেঁপে কেঁপে বলল। দরজা খোলা, চারিদিকে অগণিত লোক, ফলে বেশি কিছু আর বলার সুযোগ হলো না। কিন্তু মনের মধ্যে কেমন খচখচানি রয়ে গেল, মনটা মুহূর্তে বিষণ্ণ হয়ে উঠল।
বৌদির কাছে শুনেছি বিয়ের প্রথম দিকে কেমন একটা মাখো মাখো ভাব হয়, একজন আর একজনকে ছাড়া থাকতেই পারে না, কেমন একটা ঘোরের মধ্যে নাকি কাটবে কিছুদিন। মনে হয়েছিল ডেকে তুলি, দুটো কথা বলি, প্রবলেমটা শোনার চেষ্টা করি। আবার ভাবলাম না থাক, কাল রাত জেগেছে, হয়তো না খেয়েছিল। আজ বৌভাত, ব্যস্ততার অন্ত নেই। হঠাৎ কোথা থেকে তৃণা এসে উদ্বিগ্ন হয়ে বলল, বৌভাত দুদিন পিছিয়ে দেওয়া যায় না? আমার খুব ভয় করছে। বিয়ের পর এই প্রথম তৃণা নিজে থেকে এসে কথা বলল এবং ভয়ের কথা বলল। কিন্তু যে আবদারটি রাখলো সেটা অদ্ভুত। বিবাহিত কোনো মেয়ে কোনোদিন এমন দাবি এমন দিনে তুলেছে বলে শুনিনি। আমার প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল তৃণা কোনো কারণে ভয় পাচ্ছে। আমার ধারণা ঠিক প্রমাণ হলো। তৃণার ছেলে মানুষই প্রস্তাবে হাসি পেয়ে গেল। হাসতে হাসতে বললাম, বাবাকে গিয়ে বলো তোমাকে অত্যন্ত স্নেহ করেন, নিশ্চিত কথা রাখবেন। তৃণা খুশি হলো না, আনমনা হয়ে কিছু একটা ভাবতে ভাবতে চলে গেল। তৃণার চলে যাবার পথে তাকিয়ে রইলাম অনেকক্ষণ। বোঝার চেষ্টা করলাম ওর ভয়টা আসলে কিসের, কেন ভয়, কাকে ভয় পাচ্ছে? তবে কি বিয়ের আগের কোনো সম্পর্ক নিয়ে টেনশনে আছে? বউ ভাতের রাতে ছেলেটি আসতে পারে, অথবা দ্বিতীয় অ্যাক্সিডেন্ট। তৃণা সুন্দরী, স্কুল অথবা কলেজ লাইফের কোনো ইতিহাস থাকতেই পারে, কিন্তু তা নিয়ে মেয়েরা এত উদ্বেগে থাকে এই প্রথম দেখছি। ও চলে যাবার অনেকক্ষণ পর মনে হলো কিছু কি বলতে এসেছিল, কোনো গোপন কথা, অথবা কেউ হুমকি দিচ্ছে সে ব্যাপারে কিছু। ওকে ফিরিয়ে দেওয়াটা ঠিক হয়নি, মনোযোগ দিয়ে ওর কথা শোনা উচিত ছিল। কিছু একটা নিশ্চিত বলতে এসেছিল। তৃণাকে আর পাওয়া গেল না, বিউটি পার্লারের মেয়েগুলো ধরে নিয়ে গেছে। আবার যখন পাওয়া গেল তখন বৈবাহিক সমস্ত আচার অনুষ্ঠান কমপ্লিট। বৌদিরা তৃণাকে আমার ঘরে দিয়ে গেছে আর বলে গেছে, নয়নদীপ বেশি বাড়াবাড়ি করো না। বৌদিরা চলে যেতেই তৃণা আমার খুব কাছে সরে এসে কেমন একটা ভয় মিশ্রিত কণ্ঠে বলল, কদিন তুমি আলাদা ঘরে থেকো। এই সেরেছে, এ আবার কি আবদার? পরক্ষণেই ভাবলাম মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় শুনতে হবে তৃণা কি বলতে চায়। তৃণার কথা শেষ হলে ওকে আশ্বস্ত করে বললাম, ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, আমাকে নিয়ে কিছু ভাবতে হবে না। তবে যদি অসুবিধে না থাকে তোমার প্রবলেম আমাকে নির্ভয়ে বলতে পারো, কথা দিচ্ছি কাউকে বলবো না।
তৃণা আশ্বস্ত হলো কিনা জানি না, তবে চুপ করে বসে রইল। অনেকক্ষণ পর তাকিয়ে দেখি ও দু চোখ বেয়ে জল পড়ছে। কেমন মায়া হলো। কাছে গিয়ে ওর দুটো হাত ধরে বললাম, আমায় বিশ্বাস করো, যদি কিছু বলার থাকে বলো, কথা দিচ্ছি কাউকে বলবো না। তৃণা আবার অনেকক্ষণ ভাবল, শেষে শাড়ির আঁচলে চোখ মুছে বলল, বিয়ে ঠিক হবার পর যতবার শারীরিক সম্পর্কের কথা ভেবেছি ততবার শরীর আমার ভয়ে কুঁকড়ে গেছে। সেই যন্ত্রণার দিনটা আমি এখনও ভুলতে পারিনি। আসলে আমি। তৃণার মুখের কথা কেড়ে নিয়ে বললাম, গ্যাংরেপড হয়েছিলে। আমার কথায় তৃণা চমকে উঠল। বিস্ফারিত দৃষ্টিতে চেয়ে আশ্চর্য হয়ে বলল, তুমি জানলে কি করে? তোমার বাবা আমায় গোপনে বলেছিলেন। তারপরেও তুমি বিয়েতে রাজি হয়েছ? রাজি না হওয়ার তো কিছু নেই। সেদিন যে জানোয়ারগুলো ছিল তারা যদি আনন্দ করে সৎপাত্র সেজে বিয়ে করতে পারে, তুমি কেন পারবে না? তোমার তো কোনো দোষ নেই, ছিল না। তবে আমি ভেবেছিলাম তুমি ভয় পাচ্ছ তোমার কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে, সে হয়তো তোমাকে উল্টোপাল্টা কিছু বলছে। মনে হয় তৃণা আমাকে বিশ্বাস করতে শুরু করেছে। আমার দিকে কেমন চেয়ে আছে কিংকর্তব্য বিমূঢ় হয়ে, যেন অন্য গ্রহের প্রাণী দেখছে। তৃণা আমার শেষের কথায় মনে হয় আঘাত পেয়েছে। চেয়ে দেখি আবার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। নিজেকে সংযত করে অনেকক্ষণ পর ও বলল, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, ছিল না। ওই দিনের পর থেকে আমি কারো সঙ্গে কোনো সম্পর্কের কথা ভাবতেই পারি না। শুধু ভয় হয়, অসহ্য যন্ত্রণার কথা স্মৃতিতে ভেসে ওঠে। আমি বেশ কিছুক্ষণ চুপ করে বসে থেকে আরেকবার আশ্বস্ত করে বললাম, তুমি অন্তত আজকের রাতটা আমার বুকে মাথা রেখে ঘুমাও, দেখো কোনো বিশ্বাস শান্তি খুঁজে পাও কি না। তৃণা ভয়ে ভয়ে কাছে এসে চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। কি যেন ভাবল, কি যেন দেখল। তারপর ধীরে ধীরে বুকে মাথা রেখে মুহূর্তে ঘুমিয়ে পড়ল পরম নিশ্চিন্তে। রচনা বাবুরাম মন্ডল। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।